ইটিভির পানির ব্যাকটেরিয়া টেস্ট করতেছে অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে। দেখতেছে ভেতরে অনেকগুলো ব্যাকটেরিয়া কিচিরমিচির করতেছে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। ব্যাকটেরিয়া এখানে অনেকগুলো দেখা যাচ্ছে। ইটিভির পানিতে অক্সিজেন দেওয়া আছে। খুব সুন্দর একটা ইটিভি প্লান্ট। ইটিভির পানি খুবই ভালো। ইটিভি ইঞ্জিনিয়ার ইটিভির পানি নিয়ে সরাসরি দেখাচ্ছে। পানির কোয়ালিটি আসলে ভালো। পানি কোয়ালিটি সরাসরি আমরা দেখে নিলাম, পানির কোয়ালিটি অনেক ভালো।